আজকে শিবরাত্রি, বাবার মাথায় জল ঢালতে এসেছি, ওই জন্যই তারকেশ্বরে। না, তারকেশ্বরটা হচ্ছে যে একটা আদি জায়গা। তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালে যে এই যে লাইনে দাঁড়িয়ে এতক্ষণ প্রতীক্ষা করে 2 ঘন্টা ধরে বাবার মাথায় জল ঢালবো, এটা একটা বিরাট পাওয়া।
তারকেশ্বরে বাবার একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতি বছর শিব চতুর্দশী শিবরাত্রিতে বিশেষ পূজা হয়। আমি প্রতি বছরই এখানে এসে পুজো দিয়ে যাই। শুধু প্রতি বছর এখানে শিব চতুর্দশী নয়, আমি অন্যান্য বারেও আসি বাবার বিশেষ মাহাত্ম্যের জন্য। এখানে আমি প্রতিবারে পুজো দিতে আসি। শুধু স্বামী সংসার প্রত্যেকের কল্যাণের জন্য আমি এখানে পুজো দিই। এবার সবাই ভালো থাকুক, সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক, সেটাই কামনা করি। বাবার মাথায় জল তো ঢালবোই, সেই জন্য তো লাইন দিয়ে আসছি, সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছি। আমি আসছি দক্ষিণ বারাসাত জয়নগর সাউথ জ্যোৎস্না গায়ে।
আমরা আরামবাগ থেকে এসেছি, প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি। খুব ভালো লাগছে এই লাইনে দাঁড়িয়ে থেকে যে বাবার মাথায় আমরা জল ঢালবো, কিন্তু এটা আমাদের কাছে অনেকটাই মানে আনন্দের বিষয় বা পুণ্যর বিষয়। মানে সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবী জুড়ে জানে যে তারকেশ্বরের যে বাবা আছেন তিনি সবার কাছে খুব খুব মানে জাগ্রত। আর এই বছর আমি প্রথম বাবার মাথায় জল ঢেলে এই ব্রতটা পালন করব। আমার নাম মিতা বাগ। আর আমরা
মাথায় জল ঢালতে এসেছি, মানে অনেক লাইনে দাঁড়িয়ে আছি প্রায় 2 ঘন্টা। সকলের মঙ্গল কামনায়, গোটা পৃথিবীর মঙ্গল কামনায় আমরা সকলে মিলে আজকে আমরা মেয়েরা বিশেষ করে আজকে উপবাস থেকে সারাদিনই আজকে বাবার মাথায় জল ঢালবো। কাকলি রায় ব্যানার্জি।
মহাশিবরাত্রি তারকেশ্বরে আসবো, বাবার মাথায় জল ঢালবো, এটাই মূল লক্ষ্য। চার পরে চারবার ঢালবো। বাবার কাছে চাইবো সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাকুক, সবার পরিবার ভালো থাকুক, এটাই কামনা করবো। হ্যাঁ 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 হ্যাঁ, সংসারে সুখ সমৃদ্ধি সবাই, এটাই প্রার্থনা করছি। নম্রতা সেন।
স্বামী সন্তানের মঙ্গল এই আশা, আর যাতে সবাই ভালো থাকে, পরিবার যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
প্রত্যেক বছরই কেন?
না না, আমি এই বছর এসেছি, প্রতি বছর আসা হয় না।
পুজো দিয়েছে?
পুজো এই যে লাইনে দাঁড়িয়ে আছি, পুজো এবার দেবো। এখন মন্দির নিত্য পুজো চলছে, ওই জন্য বন্ধ করেছিল।
চার প্রহরে চারবার পূজা।
হ্যাঁ, চার প্রহরে চারবার পুজো হয়, চারবার আর আসা সম্ভব নয়, ওই জন্যই একবারই জল ঢালবো। না না, লাইনে দাঁড়িয়ে আছি এখন, প্রচন্ড তো লাইন পড়েছে, এখনো প্রচন্ড ভিড়, ওই জন্য এখন লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। যখন মন্দিরের দরজা খুলবে আস্তে আস্তে ভিড়টা এগোবে।